नमस्कार जय जगन्नाथ हजर गोटे सुंदर आ सबुठ यूनिक भिड को आपण मैं बहुत बहुत स्वागत आशा करते बहुत ही भल रहा है खुशर थी तो जदि मो चेल आप नुआ अथम कर देखुचे निहाती भाव में मो भिड भल लगवा पर मो चेल को सब्सक्राइब करनी बेल बटन को क्लिक जा मो करनीफर नोटिकेसन आप शीघ्र पहुँचे आपत सुंदर सुंदर आ यूजफुल आजफुलिड सब देखा पारे तो चुट्टी ग्रोथ पर बहुत प्रकार भिडियो मो चेल अच्छी जोटा कि बहुत सारा भल पाते আপনারা এমি সেমি যদি আপনারা আপ্লা করসারা পরে বেনিফিট পাইথে তাহলে নিহতি মতো কমেন্ট সেকশন লিখে জনাইছেন তো সেই বহু বহু ধন্যবাদ সেইপা আজ আপনার সুন্দর টিপস আুনিক্স টিপস নেই আসছি চুটিগুক আপনার যদি ঝড়ি যাচ্ছি তাকে লম্বা কমি করবে আলদি করবে তার বহু সুন্দর টিপস আনবে যেটা কি আপনার বাড়ি গোটে পত্র হব চাল দেখিওটি স্টার্ট ভিডিওটি মানে কম সব জিনিস নিয়েছি যেগুলি আপনার পাখে সব আভেলেবল গ্যারেন্টি পুরা দে তো গোটে বাউল এটি মুযুছি আপ সে গোটে চামচ পাখা কড়া জি নিয়ে যাই ভাবুই আপনার আপি বেশি কেয়া পড়বনী কড়া জি বিষয়ে কিনা কড়া জিরার বহুত হেয়ার মাস হো চুটি কলার করা হোক বহু প্রকার টিপস আপনার তো মেথি মুদি তো নর্মাল তো নড়া তেলের লোক মানে মেথি পাই এমি লগে দ্বারা গ্রোথ ভালো চুটি কম হয়ে যায় তো সেই মেথি এটা ধরেছি তাপরেছি সে গোটে চামচ মেথি গোটে চামচ কড়া জিরাছি আপ সেটা লিম্বুর চোপা তো এটি বড় গোটে লিম্বুর নেই চোপা মুয ভিতর অংশ জমা নেবে যেহেতু আপনারা লেম্বু না আপনার কমলার চোপা ইউজ করে পেয়ে আমরা কিছু এসিড অংশ দরকার খটা অংশ যেটা আমার চুটিপ যে রুপি কি মানে আমার কম করব কড়া জিটা আমার চুটি ক্রায়ে চুটি মানে । লিক্ কৰিব চাইনিং কৰাৰ সাহায্য কৰয়াৰ গ্ৰ'থ কৰব এইবোৰ জিছ কলাজিৰ কাম আৰু এই গোটেই জিনি ইউজ কৰি যোন ভৃষ পত্ৰ ত আপোনাক চাইলে ড্ৰাইৰে পাৰি এই মানে ফ্ৰেছ নিজি যোন দছ ৰু পোন্ধৰটা আছে এবাৰ আও গোটেই জিনি নেবা যোননা শাগ তো আপনার তো আমার ওড়িয়ার জাঁথে সজনা সাগ বা তা মোরিঙ্গা লিভস বি কুয়া যায় ইংলিশে তো সেইপা সজনা শাক মু এটি দুই পাখুড়া খেয়ে যাই গোটে মুঠা পাখা পাখি হোক পত্র সজনা শাকটা কেবল আমি নুহে আমি বহুত বড়িয়া কাম দেব আপনার চুটি যদি ছিড়ি যাচ্ছি নষ্ট হয়ে যাচ্ছি জলদি জলদি পাচিযুচ তাহলে আপনার হেয়ার মাকটা নিহতি আপ্লায়ে করতো গোটে মন্থ আপ্লায়ে কলাপরে আপনার মানে তারজল্টটা পুরা পে আমেন্ট সেকশন লেখিক জন আমো জানিছি জি তো চাল্লাং তো দেখি ভাটাকো এমতি কানমো বতুরে দেজি তো রাতি পুরা বতুৰে চাৰিলা আপোনাৰ কণ কৰিব সকলো তাক ভালচে গ্ৰাইণ্ডিং কৰি নেবে এই বতুৰি কাৰণ হ'ল যে কিছু মেথি আমাৰ যি কৰাজিৰা মিচি এইগুড়া সব পানীৰে চ'ক হৈ যায় তো সেইগুক আমাক গ্ৰাইণ্ডিং কৰা দেখোন মই এই গ্ৰাই পানীটাক আগত তাৰ বাহাৰ কৰি নেওচি বাৰ কৰি ভালছে গ্ৰাইণ্ড কৰি নেবা আ গ্ৰাইণ্ডিং কৰি চাৰিলা পৰে আপোনাক মোৰ টেক্সৰটা দেখি কেপ্ৰ ৰণ মানে কেমি আপ্লাই কৰিব আপোনাৰ ইয়া ভিত ভিডিঅ'টি আপোনাৰ ক'ৰ ঠাই যেতিয়া সবুদিন লেখি যদি মো ভিডিওটি তো ভালো লাগে আপনারা সবুদিন লিখি মতো জনই থাকে তো ভিডিওটি ফার্স্ট ফলে যাই দেখুন গোটেবি আপনার মিষ্টেক করত সবু ভুলে যাবে তো এবার তারা বনিক রেডি হয়ে যাই এবার তাকে বাউল আমি কেবা তার কলার আপ বহু সুন্দর দেখা যাচ্ছে আপ এর যৌতক জিনিস মিশিছে আমার চুটিপ্রাই আমার বহু বেনিফিটস হব তো আপনার দিইথর ট্রায়ে কলাপরে নিহত ভাবে চুটির হেয়ার গ্রোথ কমিটি কম হচ্ছে চুটি কমিটি ঝড়ি বা কম হচ্ছে সেটা মতো লেখিক জ ভিডিওকে সৈতে টিকিনি দেখন্তু তাৰপৰা আপ্লাই কৰোঁ কাংকিনা বহুত লোক ভিডিঅ' দেখু নহয় আৰু বাৰম্বাৰ মতে কমেণ্ট চেকনৰে পচাৰু মই বেনিফিটছ আপু জিঅৰে তো সেই দেখন্তু এই টাইপৰ আপোনাৰ চুটি চফা কৰিব পূৰ্বৰ বহুত প্ৰকাৰ ভিডিঅ' মই আপোনাক বাৰম্বাৰ কৈচাৰিছে আপোনাৰ হেয়াৰ মস্ক হ'ব অইল হ'ব কলৰ হ'ব কেমি লগাইবে ভাবুচি আ বাৰম্বাৰ আপোনাক কয় পাৰি কাংকিনা যদি মোক কৈ'লে ভিডিঅ'ট বহুত লং হৈ যাব তো চুটি অইলং থাক কি বিনা মানে চাফ বি হৈ থওঁ আপোনাক চফা কৰিবণ্টা পূৰ্বৰ কি ৰাতিৰে পাৰিব যদি লগেইকি শৈপাৰিব লগৈ চাৰিলা আপোনাৰ গোটেই কপড় বান্ধি দেন ঘণ্টা আপোনাৰ চুটি ৱাছ কৰি নে ଥରେ ୟୁଜ୍ କଲାପରେ ଆପଣମାନଙ୍କ ଚୁଟିରେ ଯେଉଁ ସାଇନିଂଟା ଆସିବ ଆପଣମାନେ ସେଇଟା ବିଲିଭ୍ ବି କରିବେନି ତ ଥରେ ୟୁଜ୍ କରିସାରିଲା ପରେ ମୋତେ କମେଣ୍ଟ ସେକ୍ସନରେ ଲେଖିକି ଜଣାନ୍ତୁ ଆପଣମାନଙ୍କ ଚୁଟିରେ କ'ଣ ମାନେ ଚେଞ୍ଜେସ୍ ହେଇଛି ଆଉ ମାସଟା ୟୁଜ୍ କଲା ପରେ ଲେଖିକି ଜଣାନ୍ତୁ ଯେ ଆପଣମାନଙ୍କ ଚୁଟିରେ କେତେ ଗ୍ରୋଥ୍ ହେଇଛି ଆଉ ଝଡ଼ିବା କେତେ କମ୍ ହେଇଛି ତ ଦେଖନ୍ତୁ ସାମ୍ପୁ ଆପଣମାନେ କରିସାରିବା ପରେ ବି ତାକୁ ଲଗାଇ ପାରିବେ ନଚେତ୍ ଏମିତି ଗାଧୋଇବା ପୂର୍ବରୁ ଲଗେଇକିନା ଦୁଇ ତିନି ଘଣ୍ଟା ରଖିକିନା ଆପଣମାନେ ତାକୁ ଧୋଇପାରିବେ ଯେଉଁଟାକି ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ବହୁତ ହିଁ ବେନିଫିଟ୍ ହେବ ତ ଆଶା କରୁଛି ଏଇ ଟିପ୍ସଟା ଆପଣମାନଙ୍କୁ ବହୁତ ହି ଭଲ ଲାଗିଥିବ তো আপনার রাখুছি যে আমার যেটা আছি সজনা শ বা সজনা পত্র তার বেনিফিটস বহুত প্রকার আছে তো আপনার মানে স্কিনে যে ফটো দিয়েছি বড়ি পার্থে তো ব্রেন বুষ্টর হোক স্কিন আলথপাই হো আ্লড সুগার বালা হোক ডাইজেষ্টিভ সপোর্টপ্রাই হো কি নিউট্রিয়েন্ট রিচ হো যা বি হোক ବହୁତ ପ୍ରକାର ତାର ବେନିଫିଟ୍ ଅଛି ତ ଖାସ୍ କରି ଆମ ଚୁଟି ପାଇଁ ଏଇଟା ବହୁତ ଭଲ କାମ ଦେଇଥାଏ ଆପଣମାନଙ୍କୁ ଏତେ ଜାଣିନଥିବେ ଆଗରୁ ତ ଦୟାକରି ଥରେ ୟୁଜ୍ କରନ୍ତୁ ତାପରେ ମୋତେ କମେଣ୍ଟ ସେକ୍ସନରେ ଲେଖିକି ଜଣାଇ ଦିଅନ୍ତୁ ତ ଏଇଟା କେବଳ ଲଗାଇଲେ ନୁହେଁ ଖାଇଲେ ବା ପିଇଲେ ତାର ପାଣି ବି ଆମ ଚୁଟି ବହୁତ ଭଲ ଗ୍ରୋଥ୍ ହେବ ତ କ'ଣ କରିବେ ନା ଆପଣମାନେ ଗୋଟେ ଗ୍ଲାସ୍ ପାଖାପାଖି ପାଣି ନେଇଯିବେ ତ ଏମିତି ଡେମ୍ଫ ସହିତ ହେଉ କିମ୍ବା ପତ୍ର ଗୋଟେ ମୁଠା ଖଣ୍ଡେ ପକାଇ ନେବେ ତାକୁ ଭଲସେ ଫୁଟେଇ ନେବେ ଆଉ ତାକୁ ଗରମ ଗରମ କି ଟିକେ ନଖ ଉଷୁମ ଥିବ ଆପଣମାନେ ପିଇପାରିବେ ଯଦି ଆପଣମାନଙ୍କୁ ଭଲ ଲାଗୁନି ସମସ୍ତଙ୍କୁ ତ ଏହା ଫ୍ଲେଭରଟା ଭଲ ଲାଗିବ ବୋଲି ମାନେ নাই যদি ভাল লাগুনি আপোনাৰ ক' কৰিব নেকি লেম্বু হ'ল হনি হ'ল হালকা লুণ হ'ল জছানে চুপ টাইপৰ কৰি পিন্ধি দেখিব আপোনাৰ চুটি মাসক লাগিব ইয়াক পিছবা দ্বাৰা বহুত ভাল গ্ৰ'থ হ'ব আৰু ৰীগ্ৰ'থ হ'ব আপোনালোকৰ চুটি চাইনিং কৰিব ড্ৰাইনেছ বি কমি যাব আপোনাৰ চুটিৰে যেতিয়ে সব থাকিব সব আশা কৰোঁ আজি ভিডিঅ'ৰে চুটি সবুতক উপায় মানে কেমি ক'ৰ চল্যুচন অঁ আপোনালোকক যদি ভিডিঅ'টো ভাল লাগে লাইক কমেণ্ট কৰিছে